গরু নিয়ে নদী পার হতে গিয়ে জলে তলিয়ে মৃত্যু হলো এক চাষির। ঘটনাটি নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের খাটুরা গ্রামের। মৃত ওই চাষির নাম বিদ্যুৎ বিশ্বাস, বয়স 46 বছর। পরিবার সূত্রে খবর, প্রতিদিন নদী পার হয়ে গরু নিয়ে মাঠে যেতেন বিদ্যুৎ। গত মঙ্গলবারও গরু নিয়ে নদী পার হচ্ছিলেন তিনি, কিন্তু টানা কয়েকদিনের বৃষ্টির ফলে নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে তা বুঝতে পারেনি বিদ্যুৎ বিশ্বাস। সাঁতার না জানার কারণে আরও সমস্যায় পড়েন তিনি, যে কারণে এক নিমেষেই তিনি নদীতে তলিয়ে যান। মঙ্গলবার বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ঘটনার পর তল্লাশি করেও বিদ্যুতের কোনো খোঁজ পায়নি। গতকালও কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে আজ ফের একবার তল্লাশি অভিযান শুরু হয়। দুপুর নাগাদ ডুবুরি নিয়ে এসে তল্লাশি করতেই বিদ্যুতের নিথর দেহটি উদ্ধার হয়। অতঃপর এই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়।
ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, উনি হচ্ছে গরু চড়াতে যায়, মাঝে মধ্যেই যায়, প্রায় দিনই যায়, ওপারেই যায় বেশিরভাগ গরু নিয়ে। তা মঙ্গলবার হচ্ছে বিকেল 3:30 নাগাদ বাড়ির থেকে উনি বার হয়েছে। বার হওয়ার পরে ওপারে গিয়েছে সোজা। যাওয়ার পরে এবারটা নদীতে জল ঢুকছে, বৃষ্টির জল হচ্ছে, চারিদিক থেকে জল নামছে। জলটা বেড়ে যাওয়াতে উনিও ঠিক বুঝতে পারেনি আর ভালো সাঁতার জানে না। তারপরে ওনার এই দুর্ঘটনা। আমরা তারপরে খুব খোঁজাখুঁজি করি, পাই না। কালকেও আমরা নদীতে নেমেছি, কচুরিপানা দিয়ে সব মানে ঘেটে ঘেটে দেখেছি, পাইনি। আজকে ডুবুরি এসে ওনাকে হচ্ছে তোলা হয়েছে দুপুরবেলা, দিয়ে এই হসপিটালে এখন নিয়ে আনা হয়েছে।
মানে ওই নদীতে তো জল ছিল না,
না, নদীতে জল ছিল না, এখন বৃষ্টি হওয়ার কারণে চারিদিক থেকে, হ্যাঁ, ওই জন্যই ডুবে গিয়েছে উনি।
আর তাহলে ওই জন্যেই কি উনি ডুবে গিয়েছেন? ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে বিদ্যুৎ বিশ্বাস, বয়স 46 বছর।
বয়স কীরকম হবে? আর তোমার নাম?
আমার নাম কৌশিক তরফদার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।